নমস্কার, আমি শ্রী পিনাকি। আমার চ্যানেল অ্যাস্ট্রো পিনাকিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ধনু রাশির অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে, অর্থাৎ ধনু রাশির স্বাস্থ্য, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং গৃহের শান্তি প্রভৃতি সম্বন্ধে একটা বিস্তারিতভাবে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, একটু সংক্ষেপে বলবো প্রথমের দিকটা, তারপরে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। সার্বিকভাবে এ মাসে আপনাদের অনেক যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। যে সমস্ত যোগাযোগগুলো করতে পারছিলেন না, বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগগুলো করতে পারছিলেন না, বাধা সৃষ্টি হচ্ছিল, হয়েও হচ্ছিল না, সেই সমস্ত যোগাযোগ অনেকটাই বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের, বিশেষ করে যারা বেসরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আকর্ষণীয় অফার পেতে পারেন। বিশেষ করে যারা অনেকটা নিচু পোস্টে আছেন এবং তাদের ক্ষেত্রে অন্যান্য কোম্পানি থেকে ভালো ভালো অফার আসতে পারে এবং আকর্ষণীয় বেতন আপনারা পেতে পারেন। আর্থিক ব্যাপারে আপনাদের শুভ ফল কিন্তু এই মাসে পাবেন। ব্যবসাতে লাভ হওয়ার সম্ভাবনা আপনাদের আছে। ছাত্রছাত্রীদের সময় ভালোই যাবে, বিশেষ করে যারা উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত তাদের সময় কিন্তু ভালোই যাবে। পাওনা টাকা আদায়ে সচেষ্ট হন। যদি টাকা ধার দিয়ে থাকেন পাওনা টাকা, সেই পাওনা টাকা আদায়ে সচেষ্ট হন, টাকা কিন্তু আপনাদের আদায় হবে। কোনো ক্ষেত্রে বন্ধুত্বের সম্পর্ক, হঠাৎ করে কোনো বন্ধুত্বের সম্পর্ক শেষ পর্যন্ত প্রেমের রূপ নিতে পারে। সামাজিকভাবে আপনার সম্মান অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। এবার আসি বিস্তারিত আলোচনায়। প্রথমে আসি ধনুরাশির স্বাস্থ্য কেমন যাবে। এই ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা না হলেও ছোট ছোট সমস্যা কিন্তু লেগে থাকবে। মাথা, কোমর এই অঙ্গগুলোকে ঘিরে রোগ প্রবণতা আপনাদের বাড়বে। শত্রু বৃদ্ধির সম্ভাবনা আপনাদের কিন্তু অনেকটাই আছে। শত্রুকে চিনে রাখুন, গোপন শত্রু আছে যারা মুখোশধারী, আপনার কাছে আপনার মতো, আপনার কাছে ভালো সাজবে, কিন্তু আপনার পেছনেই কিন্তু তারা কটু কথা বলবে। এটুকু কিন্তু শত্রুকে চিনে রাখুন, শত্রু বৃদ্ধির সম্ভাবনা হবে এবং আপনারা একটু অপ্রিয় সত্য কথা বলে ফেলবেন বলেই আপনাদের শত্রু বৃদ্ধির সম্ভাবনা কিন্তু হতে পারে। তাই একটু সতর্ক থাকা দরকার।
কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু আপনাদের হতে পারে। এবার আসি বিদ্যাস্থান। এই ধনুরাশির জাতক জাতিকাদের নিম্ন বিদ্যাস্থান মধ্যম, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যে বিদ্যা, এই নিম্ন বিদ্যাস্থান কিন্তু মধ্যম। বারবার ভুলে যাবার প্রবণতা থাকায় পড়াশোনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। বারবার ভুলে যাচ্ছে, বারবার চেষ্টা করছে, এই ভুলে যাওয়ার কারণে পড়াশোনায় সমস্যা সৃষ্টি হবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে আগেই বলেছি, যারা পিএইচডি, এমএ এইসব এমএ করছেন, পিএইচডি করছেন, পোস্ট পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে উচ্চ বিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু অনেক শুভ। শিক্ষক শিক্ষিকা ও বন্ধু বান্ধব থেকে অনেকটাই সহযোগিতা আপনারা পেতে পারেন। গবেষণামূলক বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের ফল কিন্তু অনেকটাই ভালো হবে। যারা গবেষণামূলক বিষয় যারা করছেন, পিএইচডি করছেন, তাদের ফল অনেকটাই ভালো হবেন। এবার আসি অর্থভাগ্যে। এই উপার্জন ভাগ্য মোটামুটিভাবে আপনাদের চলবে, মধ্যম উপার্জন ভাগ্য মধ্যম কিন্তু বলা যায় এই ধনুরাশির। আর্থিক ব্যাপারে মোটামুটি শুভ ফল কিন্তু আপনারা পাবেন, তবে অহেতুক ব্যয় ও সব কাজেই একটা বাধা আসবে, তার ফলে আপনি মাঝে মধ্যে হতাশ হয়ে যাবেন। শেষে কিন্তু সেটা সফল হবে, কিন্তু একটা অহেতুক ব্যয় হয়ে যাবে এবং একটা বাধা সৃষ্টি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে লোককে বিশ্বাস করে ঠকতে হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা শুভ, প্রথমেই বলেছি, কাজের চাপ থাকবে কিন্তু টাকা সেভাবে চোখে দেখতে পাবেন না। চাকরিজীবীদের পরিশ্রম বেশি হবে, সহকর্মীরা শত্রুর ন্যায় কিন্তু আচরণ করতে পারে, এই দিকটাও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। সহকর্মীদের সঙ্গে একটা শুভ সম্পর্ক আপনারা স্থাপন করবেন। এবার আসি দাম্পত্যের ব্যাপারে, বৈবাহিক ব্যাপারে। এই ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি। একটা জিনিস খেয়াল রাখবেন, তৃতীয় কোনো ব্যক্তি স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাসের বীজ কিন্তু বপন করতে পারে, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির ফলে স্বামী স্ত্রীর কিন্তু মধ্যে অবিশ্বাস আসতে পারে, সেই দিকে একটু সাবধান হবেন। জ্ঞাতিদের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, এই দিকটাও কিন্তু নজরে রাখবেন।
এবার আসি কর্মপ্রার্থীদের ক্ষেত্রে। এই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই শুভ। হঠাৎ করে কোনো স্থানে স্থায়ী কর্মের খোঁজ মিলবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেছিলেন, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা কিন্তু সফল হবেন এবং তার সম্ভাবনা আছে এবং একটা স্থায়ী চাকরির খোঁজ মিলবে। দূরবর্তী স্থানে কর্মসন্ধান কিন্তু শুভ হবে, অর্থাৎ আপনাদের কর্ম কিন্তু দূরবর্তী স্থানে কিন্তু হতে পারে। কর্মসন্ধান একটু দূরবর্তী স্থানে করলে শুভ হবে। ব্যবসায় যুক্ত হলে এই সময় আপনি শুভ ফল পাবেন। প্রেম ভালোবাসায় বাধা বিঘ্ন এবং পরিবর্তিত ফল লাভের সম্ভাবনাই বেশি, অর্থাৎ প্রেম ভালোবাসা একটু বাধা বিঘ্ন আসতে পারে, পরিবর্তন হতে পারে। এই দিকটা একটু সদা সতর্ক থাকবেন, বুঝে শুনে পা ফেলায় কিন্তু ভালো হবে। দ্রুত কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনার ক্ষেত্রে ভালো। যারা কর্মরত আছেন, কর্মরতদের ক্ষেত্র শুভ, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় এবং প্রয়োজনীয় অর্থের সন্ধান আপনাদের মিলবে। কর্মস্থান ও পরিবেশ উভয় কিন্তু অনুকূলে থাকায় আপনাদের সুনাম কিন্তু বাড়বে। যোগাযোগের মাধ্যমে আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে, পদোন্নতির সম্ভাবনা আছে। ব্যবসা ক্ষেত্র আপনাদের শুভ, আগেই বলেছি। ব্যয় একটু থাকলেও ব্যবসার প্রসার কিন্তু আপনাদের ঘটবে। বিনিয়োগ আপনাদের ক্ষেত্রে এই সময় শুভ হবে। শেয়ার বা লটারি ক্ষেত্র আপনাদের শুভ, তবে বিচার বিবেচনা করে পদক্ষেপ নেওয়া কিন্তু উচিত। বিচার বিবেচনা করে পদক্ষেপটা নেবেন। গৃহস্থান শুভ। সামাজিক সমস্যা আসলেও তা স্থায়ী হবে না। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান কিন্তু হতে পারে। সন্তানের দূরবর্তী স্থানে যাবার কিন্তু যোগ আছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসামঞ্জস্য বজায় কিন্তু থাকবে, কিন্তু ওই যে বললাম যে একটু সাবধানে থাকতে হবে যে তৃতীয় কোনো ব্যক্তির কিন্তু আগমন ঘটতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকলেও পুরাতন কোনো রোগ আপনাদের কষ্ট দিতে পারে। ভ্রমণের যোগ কিন্তু প্রবল পরিমাণে এখানে দেখা যাচ্ছে, আপনাদের ভ্রমণের যোগ আছে। পিতামাতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। অন্যান্য পেশাতে যারা যুক্ত আছেন তাদের কিন্তু সাফল্য আসবে। আর্থিক ক্ষেত্র আপনাদের ভালো, স্থান পরিবর্তনের সম্ভাবনা আছে, সুনাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।
শিল্পী এবং কলাকুশলীদের ক্ষেত্রটা শুভ, সুনাম বজায় থাকবে। নতুন কোনো যোগাযোগ আপনাদের কিন্তু ঘটতে পারে। এবার আসি ধনু রাশির জাতক জাতিকাদের শুভ তারিখ। যাদের মূলা নক্ষত্র তাদের এক, আঠেরো, উনিশ, একুশ। যাদের পূর্বষাঢ়া নক্ষত্র তাদের চার, ছয়, পনেরো, সতেরো। উত্তরষাঢ়া নক্ষত্রের তিন, আট, নয়, এগারো। শুভবার বৃহস্পতিবার। শুভ রং পিত হলুদ, অর্থাৎ হলুদ বর্ণ। শুভ দিক উত্তর পূর্ব দিক এবং শুভ রত্ন পোখরাজ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আবার কথা হবে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। নমস্কার।